সুখবর আদৃত রায়ের ভক্তদের জন্য। জনপ্রিয় অভিনেত্রী এবং জনপ্রিয় গায়ককে দেখা যাবে আদৃত রায়ের পাগল প্রেমী ফিল্মের রিমেকে। কে সেই খ্যাতনামা গায়ক এবং নায়িকা যাদের পাগল প্রেমীর রিমেকে দেখা যাবে? প্রথমেই জানাই, পাগল প্রেমীর রিমেক হতে চলেছে পাঞ্জাবি ভাষাতে। এই ফিল্মে মুখ্য চরিত্রে বা নায়কের চরিত্রে কিন্তু দেখা যাবে পাঞ্জাবি এবং বলিউডের খ্যাতনামা গায়ক গুরু রান্ধাওয়াকে, আর তার বিপরীতে দেখা যাবে শেহনাজ গিলকে। এর আগে এক মিউজিক ভিডিওতে কাজ করেছেন গুরু এবং শেহনাজ গিল একসঙ্গে। এই ফিল্মের প্রযোজকদের সঙ্গেও বৈঠক সেরে ফেলেছেন গুরু রান্ধাওয়া মুম্বাইতে গিয়ে। স্বভাবতই আপনাদের মনে একটা প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে আদৃত রায়ের পাগল প্রেমী ফিল্মটি তো এখনও মুক্তিই পায়নি, তবে এর পাঞ্জাবি রিমেক কী করে হতে পারে? আর ফিল্ম না দেখে কোন প্রযোজক সংস্থা এতটা রিক্সি মুভ নিতে পারে যে সেই ফিল্মের রিমেক তৈরি করতে চলে যাবে তারা? অবশ্যই সেটি কিন্তু একটি রিক্সি মুভ হতো যদি না এই ক্ষেত্রে দুই ফিল্মেরই প্রযোজক সংস্থা এক হয়, এবং এই দুই ফিল্মেরই কিন্তু বাস্তবেই প্রযোজক সংস্থা একটি, এবং সেটি হলো SVF, যেটির নাম হলো সি ভেঙ্কটেশ ফিল্ম, যেটি কিনা বাংলাতে বেশ বড় একটা প্রযোজক সংস্থা। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাংলা এবং বাংলাদেশের পর পাঞ্জাবি ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রযোজনার কাজে হাতে খড়ি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে SVF। তাই পাঞ্জাবি ইন্ডাস্ট্রিতে তাদের প্রথম ফিল্ম হতে চলেছে অভিরূপ ঘোষের এই পাগল প্রেমী ফিল্মটি। জাতীয় স্তরে SVF এর সম্প্রসারণ ঘটানোই হচ্ছে তাদের মূল লক্ষ্য। সবকিছু ঠিক থাকলে আগামী মাস অর্থাৎ জুন মাসের 19 তারিখ থেকে কিন্তু গুরু রান্ধাওয়া এবং শেহনাজ গিল এই পাঞ্জাবি ভার্সনটির শুটিং কিন্তু শুরু করতে পারে বা পাঞ্জাবি রিমেকের শুটিং শুরু করতে পারে। এবার এই খবরটি কেন আদৃত রায়ের ভক্তদের জন্য সুখবর সেই বিষয়ে কিছু কথা বলা যাক। SVF যখন এই ফিল্মটিকে তাদের প্রথম ফিল্ম করতে চলেছেন পাঞ্জাবে, তার মানে তারা এই ফিল্মের কাহিনীর উপর এবং এই ফিল্মের উপর তারা যথেষ্ট কনফিডেন্স। আর দ্বিতীয়ত, এই ফিল্মের যখন পাঞ্জাবে রিমেক হতে চলেছে এই খবরটি চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন অবশ্যই ওয়ান কাইন্ড অফ প্রমোশন হয়ে যাবে ইনডাইরেক্টলি আদৃত রায়ের এই পাগল প্রেমী ফিল্মটির। নতুন মানুষকে কিন্তু হলমুখী করতে পারে আদৃত রায়ের ভক্তদের সঙ্গে সঙ্গে এই খবরটি। কেননা এই ফিল্মের রিমেক হচ্ছে, এই খবরটাই কিন্তু এই ফিল্মের প্রতি মানুষের একটা প্রত্যাশা বাড়িয়ে দেবে। তাদের মনে অবশ্যই একটা কিউরিসিটি থাকবে যে কি এমন ফিল্ম হয়েছে এটা, চলো দেখে আসি, যেটার পাঞ্জাবেও রিমেক হতে চলেছে। তাই এটা কিন্তু একটা খুবই পজিটিভ নিউজ বা পজিটিভ সাইন হতে পারে আদৃত রায়ের পাগল প্রেমী ফিল্মের জন্য। পাগল প্রেমী ফিল্মের কিছু দৃশ্য বা কিছু ছবি কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছিল কিছুদিন আগে সামাজিক মাধ্যমে, যেখানে আদৃত রায়ের লুকস কিন্তু যথেষ্ট মনে দাগ কেটেছিল তার ভক্তদের। এই পাগল প্রেমী ফিল্মে আদৃত রায়কে মানসিক ভারসাম্যহীন রূপেও আপনারা দেখতে পারেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। আদৃত রায়ের পাগল প্রেমীর শুটিং কিন্তু দেশের পাশাপাশি সম্পন্ন হয়েছে দুবাইতে। পাগল প্রেমীতে আদৃত রায়ের বিপরীতে দেখা যাবে এক নবাগতাকে।